তারপরে আমরা উঠে দাঁড়িয়েছি, তখন এটা হয়েছে, তখন ওটা হয়েছে, তারপরে আমরা সবাই মিলে তারপর মুছে ফেলা হয়েছে, কে যেন মুছে ফেলার চেষ্টা করেছে, তখন আবার বানানো হয়েছে। তার মুখের উপরে আমরা থুতু ফেলেছি, তার মুখের উপরে আমরা জুতা ফেলেছি। তার সেটা যে করা হয়েছে সেটাও তো সবাই জানবে যে হাসিনা যে এরকম করেছে, তাহলে এরকম এরকম যে হয়েছে তাহলে সবাই তো মনে রাখতে পারবে। তো দিন শেষে আমি এটাই বলতে চাই হাসিনাকে যে হাসিনা অনেক পাপ করেছে। দিন শেষে আমি এটাই বলবো যে সে হচ্ছিল নমরুদ, ওই যে ফেরাউনের গল্পটা পড়ুক, কোরআন থেকে ও ফেরাউনের গল্পটা পড়ুক, সে আল্লাহ তার কত ভয়ঙ্কর পরিণতি করেছে।
যদি আর হচ্ছে এই এইসব চাঁদাবাজি যদি মুক্ত করা হয়, বাংলাদেশ নাইনটি পার্সেন্ট তার মানে অন্য অন্য দেশ থেকে হচ্ছে কম্পিট করতে পারবে। বিশ্বের কাছে সে একজন প্রুভেন এবং মানে তাকে তার এই জিনিসটা প্র্যাকটিস করার জন্য আমাকে আমাদের সবাইকে কোঅপারেট করতে হবে। আমাদের কাছে চ্যালেঞ্জ থাকবে, চ্যালেঞ্জ আমাদের আমরা মোকাবিলা করবো অবশ্যই।
তবে এটা সমন্বয়ক দ্বারা ঘোষণা করলে আমি বেশি খুশি হতাম, কিন্তু সরকারের পক্ষ থেকে হচ্ছে, তাও ইনশাল্লাহ আমরা ভালো কিছু চাই।
আচ্ছা, ঘোষণাপত্র বাস্তবায়নের ক্ষেত্রে তো আইন প্রয়োগ করতে হবে এবং আইনভাবে আইনতভাবেই করতে গেলে সংসদ লাগবে, সেই ক্ষেত্রে বিষয়টি আইন কিভাবে দেখছেন?
এটা ওনারা তাহলে আগে করতো, আমরা সমন্বয়করা ঘোষণা করার পরে কেন পদক্ষেপ নিল? যেহেতু এই সমন্বয়ক দ্বারাই সরকার গঠিত হয়েছে, এটাই আমার মন্তব্য।
দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
সকল সকল জিনিসের সবার মতামত এক থাকবে, আমরা কোনো পরিবারতান্ত্রিক।
গোলামি না আজাদি, গোলামি না আজাদি।
রাজনৈতিক দল আছে, তারা যেন সবাই একত্রিত হয়, একটা সুস্থ পরিবেশ করতে পারে, সবাই যেন মিলিত হয়, একটা সুস্থ দেশ গঠন করার জন্য সবাই যেন ভালোবাসে। আমরা চাই না আওয়ামী লীগ।
নেতাকর্মীরা তারা বের হয়ে কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের ধাওয়া করতে শুরু করে।
জুলাইয়ের নির্বাচন করছি। এখন সরকারের মধ্যে আমরা ভেজাল ভেজাল পাচ্ছি। এখন কথা হচ্ছে আমরা ছাত্ররা এত কিছু করে রক্ত দিছি, আন্দোলনে মায়ের খাইছি, ছাত্রলীগের এত দৌড় টোড় খাই এত কিছু করছি। এখন যদি আমার সরকার যদি হামলা করে, ওই সরকারের জেলা বই ওই আল্লাহ হাফেজ, তোমার যাবই, অন্য জায়গায় আরেকজন আছে, আর হাম দরকার।
Audio Jungle. Audio Jungle.